বলছে এর থেকে এর থেকে মুক্তি পাবার কোনো উপায় নাই? বলছেন আছেন। বলছে এমন কোনো কি উপায় আছেন? কোথাও প্রমাণ আছে? আপনি যে বললেন তার প্রমাণ কোথায়? বলে শ্রীমদ্ ভাগবতে। ভাগবত যে সাক্ষাৎ তিনি ব্রহ্মময়ী, সেই ভগবান সাক্ষাৎ স্বরূপ। বলে কিরকম? তাহলে কোথায় প্রমাণ আছে? ষষ্ঠ স্কন্ধে গিয়ে বলছেন, কান্যকুব্জ নগরে এক ব্রাহ্মণ নিবাস করেন যার নাম অজামিল। যার নাম অজামিল। অজামিল স্ত্রী আছেন, পুত্র, সংসার সকল কিছুই আছেন। অজামিল কি করলেন? গুরু সেবা করেন মাঝে মাঝে। গুরুদেবের কাছে এবার কি করলেন? গুরুদেব বললেন তুমি জঙ্গলে যাও, কাষ্ঠ সংগ্রহ করে নিয়ে এসো। তিনি আনলেন। পথিমধ্যে আস্তে আস্তে দেখছেন যে এক যুবক যুবতী তারা রতিক্রিয়াদি করছেন। চলে আসলেন। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে ভাবতে লাগলেন, যদি আমি এদেরকে নিষেধ না করি তাহলে তো এরা নিজেরা নষ্ট হচ্ছে হচ্ছেই, সাথে সাথে আমাদের পুরো এই নগরকেও দূষিত করবে। যখন চলে আসলেন, পুরুষটি তো পালিয়ে গেলেন। নারীর রূপ, গন্ধ আর ঐশ্বর্য দেখে সে নারীকে আসক্ত হয়ে নারীকে বিবাহ করলেন। গৃহ পরিত্যাগ হয়ে গেল, সকল কিছু সকল চলে গেল। কি করবেন এবার? পর্ণকুঠিয়া নির্মাণ করলেন, সেখানে আজ নিবাস করতে আরম্ভ করলেন। এবার সাধুগণ তো কৃপা করে, কৃপার মূর্তি, তাই সাধুগণ কৃপা করে আজ সেই অজামিলের ঘরে ভিক্ষার জন্য গেলেন। অজামিল আজ ডাকাত হয়েছেন। অজামিল সেখানে আজ কি করলেন? এই অজামিল সাধুদেরকে দেখতেও পারে না, চুরি ডাকাতি আদি করেন। বালকগণ তারা অজামিলের কথা বললে সেখানে ঘুমিয়ে পড়েন। নারীগণ সন্ধ্যার পরে আর ঘর থেকে বেরোয় না, অজামিল আসবে বলে। তাই কি করলেন সেখানে সেই অজামিল আজ হরি ভজন করেন না। সাধুগণ এসেছেন, ভিক্ষাম দেহি, ওমা ভিক্ষা দাও। ভিক্ষা চাইলেন, ভিক্ষা দেবেন। কি ভিক্ষা চাই বাবা, আপনি এসেছেন, আমি হচ্ছি বারবণিতা, আমার কাছে কেউ ভিক্ষা করতে আসে না। কদাপি আমি কোনো ঘাটে যদি জল আনতে যাই, সেখানে সেই ঘাটে কেউ জল নেয় না, যেই ঘাটে আমি স্নান করি সেই ঘাটে কেউ স্নান করে না। তুমি সূক্ষ্ম কোনো দ্রব্য দিয়ে দাও, কোনো সূক্ষ্ম দ্রব্য দিয়ে দাও, আমি সেই দ্রব্যকেই আমি রসই করে প্রসাদ পাব। সূক্ষ্ম দ্রব্য দিলেন, রসই করে ভগবানকে ভোগ নিবেদন করলেন, প্রসাদ পেলেন এবং সেই রমণীকেও প্রসাদ পাওয়ালেন। অজামিল রাতে এসেছেন ডাকাতি করে ফিরে, কি আমার বাড়িতে এত সাধু, তোমাদেরকে ভয় নাই? লোটা চিমটা সমোটা যা আছে সব নিয়ে নেব।
চলে যাও এখান থেকে, জানো এটি কার বাড়িতে? অজামিলের বাড়িতে এসেছো। কথাটি যখন অজামিলের সেই পত্নী শুনলেন, সে সেখান থেকে বলতে লাগলেন, তোমার এত বড় সাহস কি করে হয়, তুমি সাধুর ওপরে কথা বলছো, কি করে সাহস হয়? ও তুমি রেখেছো, তাহলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, থাক, থাকুন আপনি যতদিন ইচ্ছা। সকাল হলো, মন্ত্রস্মরণ আদি করলেন। মা কাল প্রসাদ পেয়েছিলেন, এবার ভিক্ষাটা দক্ষিণাটা দাও, ভোজন করালে দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দাও। অর্থ আদি কি নেবে বাবা বলুন। না মা, আমি এমন কিছু চাই না, আমি চাই যে তোমার ওই, আমি দেখতে পাচ্ছি তুমি অন্তঃসত্ত্বা, তো তোমার যে পুত্র হবে সেই পুত্রের নাম তুমি নারায়ণ রাখবে। সংকল্প করলেন, নাম রাখলেন নারায়ণ। নারায়ণের জন্ম হলো, জন্ম হওয়ার পরে তারপর নাম রাখলেন নারায়ণ। আর নারায়ণ নারায়ণ করতে করতে সেখানে বারংবার আর কত প্রকাশে নারায়ণ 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 করতে করতে ভজন হয়ে যাচ্ছে, সে আর বলবার নয়। কেন বলে, আগে নাম থাকতো মাধব, কেশব, গিরিধারী, গোপাল, গোবিন্দ, বিবিধ প্রকার। এখন এমন নাম যা ব্যাসপীঠ থেকে বলাও যায় না, মানুষের নাম না কুত্তার নাম সেটি বুঝতে বড় মুশকিল হয়ে যায়, তাই না? ইঙ্কি পিঙ্কি চিঙ্কি কি কি নাম যেন রয়েছে সব। যাই হোক, যথা নাম তথা গুণ, যেমন নাম ঠিক নামের গুণটি কি ঠিক কিন্তু সেই রকম। আপনি যেই রকম নাম করবেন আপনার গুণও সেরকম হবে। আপনি আপনার সন্তানের নাম যদি যদি ভগবত নাম স্বরূপে রাখেন, সেখানে কি হবে, আপনার ওই নাম স্মরণ হবে, আপনার বারংবার ভজন হয়ে যাবে। দেখতে দেখতে একদিন অজামিল কি করলেন, এমনভাবে তিনি শরীর ত্যাগ করবেন এমন অবস্থা, যমদূত চলে এসেছেন, অজামিলকে বেঁধে নিয়েছেন, জমালয়ে নিয়ে যাবেন। সাথে সাথে চিল্লিয়ে উঠলেন, বাপ নারায়ণ কোথায় আছো, রক্ষা করো। নারায়ণ কি করলেন, তার যে চারজন বিষ্ণু দূতকে পাঠিয়ে দিলেন, তিরস্কার করে যমদূতদেরকে সেখান থেকে সরিয়ে দিলেন, তারা চলে গেল। যমদূতদেরকে যখন পাঠিয়ে দিলেন, আর যমদূতগণ যমালয়ে গিয়ে বলতে লাগলেন, আচ্ছা ভগবান বলুন, এখানে শাসনকর্তা কয়জন আছেন, কজন শাসনকর্তা আছেন? দেখুন কেন বলছে না, আমরা গিয়েছি ওই নারায়ণ নাম উচ্চারণ করার সাথে সাথে সেখানে আজ চারজন ওই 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 শ্যামবর্ণের পুরুষ চলে আসলো, শঙ্খ চক্র গদা পদ্ম কিরীট কুণ্ডল ধারী পীতম্বর বস্ত্র পরে আছে, তারা আসলো। বলছে আস্তে আস্তে বলো না, বলো না। কেন কেন বলবো না? বলছে বলো না, তার কারণ হচ্ছে ওই নাম এখানে স্মরণ করতে নাই। ওই নাম যদি তুমি স্মরণ করো তাহলে এই এই জমালয় কেউ থাকবে না।
আমি কেবলমাত্র সেবা করছি নরকের। দ্বাদশ ভক্তের মধ্যে যম মহারাজ কিন্তু অন্যতম একজন। দ্বাদশ জন ভক্ত রয়েছে, তার মধ্যে একজন হচ্ছেন যমদেব। তো সেইখানে যম মহারাজ বলতে লাগলেন, যাদের গলদেশে তুলসীর মালা নাই, যাদের কপালে তিলক নাই, যাদের আহার আমিষ আহার করেন তাদেরকে নিয়ে আসবে। যাদের গলদেশের তুলসীর মালা তার থেকে একশো হাত দূরে থেকো, যাদের ললাটে তিলক দেড়শো হাত, আর যাদের মুখে হরিনাম হবে তাদের কাছে তুমি যেও না, তাদের কাছে তুমি যেও না, একদম যাবে না, কোনো প্রয়োজন নাই যাওয়ার। কেন যাবে তুমি সেখানে? যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, সে মুখ পানে তুমি চেও না। যাকে দেখলে তুমি হরি ভুলে যাবে সেই দিকে তুমি যেও না, প্রয়োজন নাই, কেন যাবে তুমি, কি দরকার, কি প্রয়োজন? বিবিধ প্রকার শিক্ষা সেখান থেকে দিলেন। অজামিল সেই যন্ত্রণা থেকে, নরক যন্ত্রণা থেকে সেখানে উদ্ধার হলেন। তৎপশ্চাৎ দশ হাজার বৎসর কাল পর্যন্ত ভজন করলেন হরিক্ষেত্রে গিয়ে, তারপরে স্বধাম গমন করলেন। কেন? নামের জন্য। অজামিল মুক্তি পেলেন হরি নামের জন্য।